সো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to our blog. জীবনে প্রথমবার ব্লগ বানাচ্ছি, তো আজকে আমি তোমাদেরকে দেখাতে চলেছি যে আমাদের গ্রামে একটি নতুন হোটেল তৈরি হচ্ছে। তো সেই হোটেলটায় কেমন কাজ চলছে, কীরকম কতদূর কাজ হলো সেটা আমি তোমাদেরকে দেখাতে চলেছি। তো চলো যাওয়া যাক। সো তোমরা দেখতে পাচ্ছ ঘড়িতে এখন প্রায় 3টে বাজতে চললো, আর আমি আমার 150 টাকা দামের ঘড়িটা পরে রেডি হয়ে নিলাম। সো গাইজ, তোমরা দেখতে পাচ্ছ আমি এখন পুরোপুরি রেডি মাঠে যাওয়ার জন্য। সো ফাইনালি আমরা রেস্টুরেন্টে এসে পড়েছি। সো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ রেস্টুরেন্টের ওপরে একটা লাভের ডেকোরেশন করা হয়েছে।
তোমরা দেখতে পাচ্ছ যে রেস্টুরেন্টের কাজ এখনও সম্পূর্ণ হয়নি।
সো তোমরা দেখতে পাচ্ছ রেস্টুরেন্টের ওপর থেকে প্রকৃতির মনোরম দৃশ্য, সেটা দেখে খুবই অসাধারণ লাগছে।